নেপাল। হিমালয়ের বুকে অবস্থিত নেপাল অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি, ঐতিহ্য এবং অ্যাডভেঞ্চারের একটি দেশ। মাউন্ট এভারেস্টের উঁচু শৃঙ্গ থেকে শুরু করে ফেওয়া হ্রদের শান্ত তীর পর্যন্ত নেপাল একটি বৈচিত্র্যময় প্রাকৃতিক দৃশ্যের দেশ, যা আত্মাকে মুগ্ধ করে। নেপাল প্রাচীন মন্দির, স্পন্দনশীল উৎসব এবং উষ্ণ হৃদয়ের মানুষের আবাসস্থল। নেপাল প্রতিনিয়ত ভ্রমণকারীদেরকে এক রোমাঞ্চকর ভ্রমণের আমন্ত্রণ জানায়। তাই আজকে আমরা এক্সপ্লোর করব নেপালের সবচেয়ে জনপ্রিয় দশটি স্থান। কাঠমান্ডু ভ্যালি। কাঠমান্ডু উপত্যকা নেপালের সাংস্কৃতিক হৃদয়। কাঠমান্ডু উপত্যকা তিনটি প্রাচীন শহরের আবাসস্থল, কাঠমান্ডু, পাটন এবং ভক্তপুর। এখানে রয়েছে বানর মন্দির, পশুপতিনাথ মন্দির এবং বৌদ্ধনাথ স্তূপ। এছাড়াও কাঠমান্ডু দরবার স্কোয়ার, পাটন এবং ভক্তপুরের দরবার স্কোয়ার ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যা এখানকার দর্শনার্থীদের প্রধান আকর্ষণ। মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্ট বিশ্বের সর্বোচ্চ শিখর। মাউন্ট এভারেস্টের বাড়ি সাগরমাথা জাতীয় উদ্যান বিশ্বের সবচেয়ে অত্যাশ্চর্য আলপাইন দৃশ্যাবলীর জন্য বিখ্যাত। উদ্যানটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। মাউন্ট এভারেস্ট তুষার চিতা ও লাল পান্ডার মতো বিরল প্রজাতির আবাসস্থল সরবরাহ করে, যা দর্শনার্থীরা বিস্ময়ের সাথে উপভোগ করেন।
পোখারা। পোখারা অন্নপূর্ণা অঞ্চলের প্রবেশদ্বার হিসাবে পরিচিত। পোখারা ফেওয়া হ্রদের মতো শান্ত হ্রদ, অন্নপূর্ণা এবং দৌলাগিরি পর্বতমালার জন্য বিখ্যাত। শহরটি প্যারাগ্লাইডিং, জিপলাইনিং এবং হোয়াইট ওয়াটার রাফটিংয়ের মতো অ্যাডভেঞ্চার স্পোর্টসের কেন্দ্রস্থল, যা পর্যটকদের রোমাঞ্চকর অভিজ্ঞতা উপহার দেয়। Chitwan National Park. Chitwan National Park এশিয়ার প্রিমিয়াম বন্যপ্রাণী রিজার্ভগুলির মধ্যে অন্যতম। চিতওয়ান জাতীয় উদ্যানটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যা তার বৈচিত্র্যময় বাস্তুতন্ত্রের জন্য পরিচিত। উদ্যানটি বেঙ্গল টাইগার, গন্ডার এবং বিভিন্ন প্রজাতির পাখির আবাসস্থল, যা প্রকৃতিপ্রেমী ভ্রমণপিপাসু দর্শনার্থীদের মুগ্ধ করে। রারা লেক। রারা লেক নেপালের বৃহত্তম হ্রদ। এটি প্রত্যন্ত মুগু জেলায় অবস্থিত। রারা লেক আলপাইন তৃণভূমি এবং বন দ্বারা বেষ্টিত। এই প্রাচীন হ্রদটি অত্যাশ্চর্য দৃশ্য এবং নির্মলতার অনুভূতি সরবরাহ করে, যা নেপালের অন্য কোথাও খুঁজে পাওয়া কঠিন। তাই দর্শনার্থীদেরকে এই স্থানটি প্রশান্তির প্রতিশ্রুতি দেয়।
লুম্বিনী। লুম্বিনী সিদ্ধার্থ গৌতম বুদ্ধের জন্মস্থান। লুম্বিনী বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক স্থান। এখানে বুদ্ধ জন্মস্থানের জন্য উদ্যানটিকে একটি পবিত্র উদ্যান হিসেবে বিবেচনা করা হয়। এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যা ইতিহাস উৎসাহী ভ্রমণকারীদের জন্য অন্যতম গন্তব্য। Annapurna circuit. Annapurna circuit বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ট্রেকিং রুটগুলির মধ্যে অন্যতম। অন্নপূর্ণা সার্কিট উপক্রান্তীয় বন থেকে আলপাইন তৃণভূমি পর্যন্ত বিভিন্ন ল্যান্ডস্কেপের মধ্য দিয়ে ট্রেকারদের নিয়ে যায় এবং বিশ্বের কয়েকটি সর্বোচ্চ শিখরের প্যানোরামিক ভিউ সরবরাহ করে, যা অ্যাডভেঞ্চার প্রিয় ভ্রমণকারীদের জন্য অন্যতম গন্তব্য। Bardiya national park. Bardiya জাতীয় উদ্যান চিতওয়ানের তুলনায় এটি কম পরিচিত একটি রত্ন। বর্দিয়া জাতীয় উদ্যান আরও দূরদর্শী এবং প্রশান্ত বন্যজীবনের জন্য বিখ্যাত। বর্দিয়া জাতীয় উদ্যানটি বাঘ, হাতি ও কর্ণালী নদীর ডলফিনের জন্য বিখ্যাত, যা দর্শনার্থীদের মুগ্ধ করে। পাটন। পাটন তার শৈল্পিক ঐতিহ্যের জন্য পরিচিত। পাটন একটি প্রাচীন শহর, যেখানে কারুশিল্প এবং বাণিজ্যের সমৃদ্ধ ইতিহাস রয়েছে। পাটন দরবার স্কোয়ার একটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। মন্দির, প্রাসাদ এবং ঐতিহ্যবাহী নেওয়ারি স্থাপত্যের একটি প্রদর্শনী, যা এখানকার দর্শনার্থীরা প্রফুল্লের সাথে উপভোগ করেন।
গোসাইকুণ্ড। গোসাইকুণ্ড লাংটা জাতীয় উদ্যানে অবস্থিত একটি পবিত্র আলপাইন হ্রদ। গোসাইকুণ্ড হিন্দু ও বৌদ্ধদের কাছে একটি তীর্থস্থান। এই হ্রদটি রুক্ষ পর্বত দ্বারা বেষ্টিত এবং ভগবান শিবের আবাস বলে বিশ্বাস করা হয়। স্থানটি হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বী পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। প্রিয় দর্শক, নেপাল এমন একটি গন্তব্য যা অবিস্মরণীয় স্মৃতির প্রতিশ্রুতি দেয়। নেপাল নিঃসন্দেহে ভ্রমণের জন্য একটি অন্যতম গন্তব্য। প্রিয় দর্শক, নেপাল ভ্রমণে কোন স্থানটি আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করবে জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে।